আমাদের এখানে তিনটা মন্দির আছে, আমি আরও দেখাচ্ছি। এই জায়গাতে তিনটা মন্দির আছে। এই মন্দিরগুলোর বয়স প্রায় পাঁচশো বছর আগেকার, আনুমানিক পাঁচশো বছর আগেকার। এখনও মন্দির রয়ে গেছে, আশেপাশে চারিদিকে বাড়ি, তারপরেও মন্দির কিন্তু ভাঙা হয়নি। চারো সাইডে ভেঙে পড়ে গেছে, তারপরেও এভাবে আছে, আশেপাশে বাড়ি। আমাদের মুসলমানের একটা ধর্ম আছে যে হিন্দুদের কোনো কিছুতে আঘাত করে না। আমরা মুসলমান কত ভালো, এই মন্দির তার প্রমাণ। এই দেখুন, ভারতে আমাদের অনেক মসজিদ ভাঙা হয়, মুসলমানদের অসম্মান করা হয়, ঠিক আছে, অথচ আমাদের বাংলাদেশে কোনো মুসলমান মন্দির ভাঙে না, কোনো পূজা ভাঙে না। তার প্রমাণ এই ভিডিওটা দেখেন। পাঁচশো বছর তারও আগেকার বছর টাকা, আমরা ছোটো টাকা দেখছি এগুলো ভাঙা, আশেপাশে বাড়িঘর, তারপরে মানুষ ভাঙেনি। এই জায়গাটাতে তিনটা মন্দির আছে, এক জায়গাতে তিনটা মন্দির পাশাপাশি। এই জায়গাটার নাম হলো মন্দিরপাড়া। এটা চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাট থানা, থানার পাশেই এই মন্দির, মন্দিরপাড়া। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, দেখিয়ে দিতে চাই হিন্দুদের যে আমরা মুসলমান হিন্দুদের কত ভালোবাসি।